একটা নদীর ধারে থাকত আব্দুল নামের এক গরিব জেলে। সারাদিন সে নদীতে জাল ফেলত, কিন্তু মাছ খুব বেশি পেত না। তবুও সেই সামান্য মাছ বেচেই তার সংসার চলত। আব্দুলের সংসারে ছিল তার স্ত্রী আর দুই সন্তান। ছেলেমেয়েরা ছোট, পড়াশোনা করতে চায়, কিন্তু টাকার অভাবে বই খাতা কেনা হয়ে ওঠে না। তবুও আব্দুলের স্বপ্ন ছিল, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে একদিন মানুষ হবে। কখনো নদীতে মাছ কম উঠত, আবার ঝড় বৃষ্টিতে দিন পার হতো খালি হাতে। সেদিন রাতে বাড়ি ফিরে বউয়ের চোখে জল দেখলেও আব্দুল বলত, হতাশ হইও না, একদিন না একদিন আমাদের দিন বদলাবে। গ্রামের মানুষ জানত, আব্দুল অনেক কষ্ট করেও কখনো অন্যায় পথে হাঁটে না। সবাই বলে, আব্দুল গরিব হতে পারে, কিন্তু মনটা তার ধনী। একদিন হাটে গিয়ে সে একটু বেশি দামে মাছ বিক্রি করল। সেই টাকা দিয়ে মেয়ের জন্য নতুন খাতা আর ছেলের জন্য এক জোড়া স্যান্ডেল কিনে আনল। জিনিসগুলো হাতে পেয়ে বাচ্চাদের চোখে যে আনন্দ ঝিলিক উঠল, সেটাই ছিল আব্দুলের জীবনের সবচেয়ে বড় সুখ।